আগামী 5ই জুলাই 2025 রয়েছে উল্টো রথযাত্রা। আর এই উল্টো রথযাত্রার দিন থেকে 24 ঘন্টার মধ্যে দুই রাশি হবে হঠাৎ করে মহা কোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। 5ই জুলাই শনিবার পড়েছে উল্টো রথযাত্রা। একদিকে শনিবার, আবার অন্যদিকে উল্টো রথযাত্রা। এর পাশাপাশি এই দিন চন্দ্র থাকবে তুলা রাশিতে এবং এই দিন থাকছে খুবই গুরুত্বপূর্ণ একটি যোগ, আর সেটি হচ্ছে সিদ্ধিযোগ। আর এই সিদ্ধিযোগে দুই রাশি হয়ে যেতে পারে হঠাৎ করে মহাকোটিপতি। এই দুই রাশির উপর জগন্নাথ দেবের কৃপা বর্ষিত হতে চলেছে। জগতের যিনি নাথ তিনি জগন্নাথ। আর এই জগন্নাথ দেবের উল্টো রথযাত্রার দিন আপনি চেষ্টা করবেন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নানাকার্য সেরে নেওয়ার। এই দিন 1008 বার জগন্নাথ দেবের জয়গান করবেন। করেই দেখুন আপনার মধ্যে যে সমস্ত পাপ রয়েছে সেই পাপ খণ্ডন হতে শুরু হয়ে যাবে। আপনার জীবনে যা যা সমস্যা রয়েছে সেই সমস্যা থেকে আপনি মুক্তি পেতে শুরু হয়ে যাবেন। এই দিন বয়স্কদের সাথে কোনো রকম তর্ক বিতর্ক করবেন না, নারী জাতিকে সম্মান করবেন এবং যদি সম্ভব হয় এই দিন 11 বছরের নিচে যারা বাচ্চা মেয়ে রয়েছে তাদের আপনি আপনার সাধ্যমতো কিছু মিষ্টি খাদ্য খাবার খাওয়ান এবং তাদের পড়াশোনার কিছু গিফট করুন। দেখবেন এতে আপনার অর্থনৈতিক অবস্থা মজবুত হতে শুরু হয়ে যাবে। এর পাশাপাশি এই দিন জগন্নাথ দেবের রথের রশি অবশ্যই স্পর্শ করুন। এতে আপনার জীবনে যা রোগ, শোক, পাপ, তাপ রয়েছে তা কিন্তু দূর হবে। উল্টো রথযাত্রার 24 ঘন্টার মধ্যে দুই রাশি কোটিপতি হওয়ার সুযোগ আসতে চলেছে। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। কারণ কুম্ভ রাশির ভাগ্যভাবে অবস্থান করছে শুক্র গ্রহ, আর কুম্ভ রাশির ভাগ্যপতিও শুক্র গ্রহ। কাজেই জগন্নাথ দেব সুপ্রসন্ন হবেন কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের উপর। তবে একটি কথা মনে রাখবেন, আপনার ব্যক্তিগত যে জন্মছক রয়েছে বা আপনার যে হস্তরেখা রয়েছে সেখানে শুক্র গ্রহের অবস্থান শুভ থাকা চাই। যদি শুভ থাকে 24 ঘন্টার মধ্যে আপনার হাতে এত পরিমাণ অর্থ আসবে যা আপনি স্বপ্নেও ভাবেননি। এছাড়াও এই দিন ব্যবসা বাণিজ্যের উন্নতি দেখতে পাচ্ছি। এই দিন আপনি যদি কোনো নতুন কাজ শুরু করতে চান, সেই কাজে সাকসেস পাবেন। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগের কারণে আপনার অর্থনৈতিক উপার্জন আগের থেকে অনেকটাই বাড়বে। যারা বেকার রয়েছেন তারা জগন্নাথ দেবের কৃপা প্রার্থনা করুন, দেখবেন জগন্নাথ দেবের কৃপায় আপনার কর্মপ্রাপ্তি হবে। আর যারা আগে থেকেই চাকরি করছেন তাদের চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে এই দিন সক্ষম হবেন। এমনকি হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে, যার মাধ্যমে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি, যে রাশির উপর জগন্নাথ দেবের অসীম কৃপা বর্ষিত হতে চলেছে, সেটি হলো ধনু রাশি। ধনুরাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ইনকামের নতুন নতুন উৎস খুঁজে বের করবেন এবং সন্তানের কাছ থেকে যথেষ্ট সুখ পাবেন। যারা প্রেম সম্পর্কে রয়েছেন, প্রেমের রোমান্টিকতা বাড়বে। আপনি যদি প্রেমকে বিবাহে পরিণতি দিতে চান, তবে এই দিন জগন্নাথ দেবের কাছে প্রেমের সংকল্প করুন। দেখবেন জগন্নাথ দেবের কৃপায় আপনাদের প্রেম বিবাহ সাকসেস হবে। যারা গবেষণা করছেন, গবেষণার ক্ষেত্রে নতুন দিগন্ত উন্মোচিত হবে। এমনকি হঠাৎ করে ধনুরাশির জাতক জাতিকাদের হাতে আসবে বড় পরিমাণ অর্থ, এমনকি আপনি হয়ে যাবেন কোটিপতি। এই হচ্ছে মহা সৌভাগ্যশালী দুই রাশির জাতক এবং জাতিকা। কিন্তু বাকি যারা 10 রাশির জাতক জাতিকা থাকছেন তাদের উপরও জগন্নাথ দেবের কৃপা বর্ষিত হবে। কিন্তু কুম্ভ রাশি এবং ধনুরাশির জাতক জাতিকাদের একটু বেশি কৃপা করতে চলেছেন জগন্নাথ দেব, কারণ এই বছর গ্রহ নক্ষত্রের অবস্থান সেটি দেখাচ্ছে। আপনি যে রাশিরই জাতক অথবা জাতিকা হন না কেন, কমেন্ট বক্সে কমেন্ট করুন জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এবং আপনি কোন রাশির জাতক এবং জাতিকা তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আপনার রাশির উপর জগন্নাথ দেবের কৃপা বর্ষিত হোক, এই প্রার্থনা করি ভগবান জগন্নাথের কাছে। ধন্যবাদ।